আপনার জন্মছকে শুক্র আর মঙ্গল এই দুটি গ্রহ যদি আপনার শুভভাবে থাকে, কোনো অশুভ গ্রহ দ্বারা পাপদৃষ্ট যদি না হয়, তাহলে কিন্তু আপনার বৈবাহিক এবং পারিবারিক জীবন কিন্তু আপনি সুখের হবে। আপনার স্বামী স্ত্রীর মধ্যে একটা গভীর সম্পর্ক থাকবে, মন মানসিকতা আপনার ভালো থাকবে। আপনি কিন্তু পরিবারের কাছে, সকলের কাছে প্রিয় হবেন। শুক্র শুভ থাকলে কিন্তু অন্তরের সৌন্দর্য বিকশিত হয়, আপনার চেহারার মধ্যে কিন্তু একটা আকর্ষণীয় ভাব থাকবে। আপনি সহজেই পরিবারের কাছে প্রিয় তো হবেন এবং আপন করে নেওয়ার ক্ষমতাও কিন্তু আপনার মধ্যে থাকবে। আপনার পারিবারিক শত্রু কিন্তু তৈরি হবে না। অনেকে দেখবেন পরিবারের জন্য অনেক কিছু করে, কিন্তু তার নাম পায় না, বরঞ্চ তার পিছনে বদনাম করতে থাকে। সামনে হয়তো কিছু বলে না, কিন্তু পিছনে চক্রান্ত করে নানা রকম মিথ্যা কথা বলে আপনার স্বামী কানে হয়তো কিছু বলে দিল, এই নিয়ে একটা পারিবারিক সমস্যার জন্য আপনার সংসারটা হয়তো সুখের হলো না। কিন্তু এটা কিন্তু হবে না যদি আপনার মঙ্গল শুক্র ভালো জায়গায় থাকে। কেননা আপনার মঙ্গল যদি শুভ থাকে, আপনার মধ্যে ইগোর ভাবটা কিন্তু থাকবে না। মঙ্গল হচ্ছে ইগো তো তৈরি করে, মঙ্গল হচ্ছে সেনাপতি গ্রহ। মঙ্গল ঝগড়া বিবাদকে পছন্দ করে। মঙ্গল যদি আপনার অশুভ থাকে, আর যদি শুভ থাকে তাহলে কিন্তু এই প্রবলেমগুলো হবে না। আর শুক্র যাদের সহায় থাকে তারা কিন্তু সর্বপ্রকার সুখ সম্পদ ভোগ করার অধিকারী হন। শুক্র জলতত্ত্বে আধিপত্য করেন। শুক্র রস ও সৌন্দর্যের মধুচক্র রচনা করে নিরস ব্যক্তিকেও রসসিক্ত করে তোলেন। যেখানে সৌন্দর্য, যেখানে যৌবনের আকর্ষণ, যেখানে প্রেম ভালোবাসা, সেইখানেই দেখবেন শুক্রের অধিকার। শুক্র কিন্তু ভোগের মধ্যেই শেষ হতে চান। শুক্র যদি আপনার ভালো থাকে তাহলে আপনার শরীর মন তরতাজা থাকবে এবং শুক্র হচ্ছে পার্থিব সুখের অধিকারী। তো শুক্র আর মঙ্গল, এই আমরা বলি না যে মাঙ্গলিক দোষ আছে কিনা, ভৌমদোষ আছে কিনা, তো মঙ্গল কিন্তু মঙ্গলময় গ্রহ। মঙ্গল যদি আপনার অশুভ থাকে তাহলে আপনার পারিবারিক কিন্তু সমস্যাগুলো তৈরি হয় মঙ্গল থেকেই। বিনা কারণে পরিবারের কাছে আপনি প্রিয় তো হলেন না, বরঞ্চ আপনার নামে উল্টোপাল্টা বলে আপনি একটা পারিবারিক জায়গায় অশান্তিতে ভোগ করছেন। মঙ্গল যদি আপনার খারাপ থাকে। আর শুক্র যদি ভালো থাকে, মঙ্গল আর শুক্র, তাহলে তো আপনার কথাই নেই। পরিবার নিয়ে আপনি সুখী হবেন, স্বামী নিয়েও সুখী হবেন।
তো এই যে ব্যাপারগুলো থাকে এগুলো গ্রহের কারণে হয়। গ্রহ শান্তি তো অবশ্যই করবেন, তার সাথে বিশেষ তন্ত্রক্রিয়া যেটা আমি তারাপীঠে প্রতি অমাবস্যা পূর্ণিমায় করি এবং 2 মাস অন্তর গুয়াহাটিতে আমার চেম্বার রয়েছে, কামাখ্যায় আমার বিশেষ তন্ত্রক্রিয়া হয়, দুদিন ধরে টানা হয়। বিশেষ ক্রিয়া যে কাজগুলো আমি করি সেই কাজগুলো কিন্তু পাওয়ারফুল হয় এবং সেটা কোনোদিন নষ্ট হয় না। এটা ধারণ করলে যেটা আমি দেবো রেমেডি, সেটা কিন্তু কোনো প্রকারের বাধা নিষেধ নেই। ওটা পরে আপনি মরাবাড়ি আতুবাড়ি সব জায়গায় যেতে পারেন, নষ্ট হবে না এবং আপনার সংসারে আপনি আধিপত্য করতে পারবেন। আপনার শ্বশুর শাশুড়ি আপনার কাছে কিন্তু মানে কোনো প্রকারের বাধা সৃষ্টি করবে না, বরঞ্চ তাদের কাছে আপনি আপনার ভালোবাসার জায়গাটা ফিরে পাবেন, সেও আপনাকে মেয়ের মতো দেখবে। এবং পারিবারিক দিক থেকে আপনি যে পারিবারিক বিবাদ ঝগড়াঝাটি এগুলো কিন্তু থাকবে না, পারিবারিক কলহ। তো এই থেকে কিন্তু ডিভোর্সের মুখেও চলে যায়। যদি এই সমস্যাগুলো থাকে, দেখবেন 2-3 বছর ঘর করার পর এই বাড়িতে আর থাকতে ইচ্ছে হচ্ছে না, বাড়িতে একটা শান্তি নেই, সেক্ষেত্রে কিন্তু একটা ডিভোর্সের পর্যায়ে চলে যায়। তো সংসার কিন্তু স্বামীকে নিয়ে নয়, পরিবারকে নিয়েও হয়। তো সকলকে নিয়েই চলতে হবে। তো সকলেই যেন সকলের সাথে মিল ভালোবাসা যেন আপনি তৈরি করতে পারেন, এটা গ্রহের কারণে। অনেক সময় দেখা যায় আপনার স্বামীকে কেউ হাতের মুঠোয় করে নিয়েছে, ধরুন আপনার পরিবারের কেউ, তো এটা করতেই পারে তন্ত্রক্রিয়ার মাধ্যমে, ওটাও কিন্তু কাটার করা যায়। সে তার কথা মতো চলছে, কিন্তু আপনার কথা সে শুনছে না বা আপনাকে সহ্যই করতে পারছে না, সে সবসময় ওদের দ্বারা প্রভাবিত। তো এটাকেও ঠিক করা যায়। আপনার স্বামী কোনো অন্য নারীর দ্বারা প্রভাবিত, তার সাথে সম্পর্ক তৈরি হয়ে গেছে দীর্ঘদিন থেকে, সে সেখান থেকে বেরিয়ে আসতে পারছে না, সেইটাকেও বিচ্ছেদ ঘটিয়ে আপনার সাথে যাতে সম্পর্ক ভালোভাবে তৈরি হয় এবং আপনার প্রতি টান আকর্ষণ, যেটা আমরা তন্ত্রক্রিয়া করি, বশীকরণ যেটা হয়, সেটা কিন্তু গ্রহ শান্তি আগে সবার আগে করতে হবে। শুক্র মঙ্গল প্লাস আকর্ষণ, সম্মোহন, বশীকরণ সব মিলিয়ে তবে কিন্তু আপনার কাজটা স্পেশালি হবে। যদি আপনি কাউকে বলেন যে এইসব গ্রহ ট্রহ না করে খালি বশীকরণ করে দিন, তাহলে কিন্তু কাজটা আপনার পাওয়ারফুল হবে না এবং সেটা বেশি দিন টিকবে না। আপনাকে করতে হলে বিশেষ তিথি এবং বিশেষ স্থান, যেটা তন্ত্রের যে পাওয়ারগুলো হয় সেগুলো কিন্তু কামাখ্যা তারাপীঠ। এছাড়া আপনি বাড়িতে বসে করবেন, এগুলো কিন্তু পাওয়ার ততটা ভালোভাবে কাজ পাবেন না, পাওয়ার কিন্তু সেটা কম থাকে। আপনাকে করতে হবে স্পেশাল দিনে এবং বিশেষ তিথি ছাড়া ভালো কাজ আপনি পাবেনই না। তো আপনি যদি বিভিন্ন সমস্যাগুলো পড়েন, যেমন আপনার বাড়িতে বাস্তুদোষ রয়েছে, বাস্তুদোষের কারণে ছেলেমেয়ের চাকরি হচ্ছে না, ছেলে মেয়ের উন্নতি হচ্ছে না, ছেলে মেয়ে ব্যবসা বাণিজ্য করছে সেখানেও বাধা পড়ে যাচ্ছে, যা আনছেন সংসারে সব অর্থ বেরিয়ে যাচ্ছে জলের মতো। আপনার প্রতিবেশী আপনার শত্রু হয়ে গেছে, দেখবেন বাইরে বেরোলে আপনার সাথে কথা বলে না, দেখবেন বাস্তুতে কোনো না কোনো প্রবলেম আছে, সবসময় বাড়িতে ঝগড়া অশান্তি লেগেই আছে। তারপরে যে কোনো কাজ কর্মে তো বাধা রয়েছে, সেইগুলো সলভ হয়, বাস্তুর প্রবলেমটাও আমরা দেখি। যখন আপনি আসবেন সব কিন্তু গণনা আমরা আগেই করে নিই, সব কিছু প্রতিকার করে দিলে কিন্তু আপনি সব দিক থেকে রেজাল্টটা পাবেন। আপনার বাস্তুদোষ প্রবলেম, শত্রু আপনার উপরে কিছু কেউ কিছু করেছে কিনা, ধরুন স্বামী স্ত্রীর মধ্যে অনেকে দেখবেন বিচ্ছেদ ঘটিয়ে দেয়, যার ফলে আপনি স্বামীকে নিয়েও সুখী নন, পরিবারকে নিয়েও সুখী নন, সেই জায়গাগুলোকে আমরা দেখি। আপনার ছেলে মেয়ের যদি বাস্তুদোষ অশুভ থাকে, ছেলে মেয়ের বিবাহ শুভ কাজগুলোতেও দেখবেন বাধা পড়ে যায়, অনেক সম্বন্ধ আসছে দেখে চলে যাচ্ছে, কিন্তু বিয়ে আপনার কোনো মতেই মেয়ের হচ্ছে না বা ছেলেরও হচ্ছে না। আপনি ব্যবসা করছেন, একটা টাইম আপনার ব্যবসা রমরমা চলছিল, সে ব্যবসা ফুলে ফেঁপে উঠছিল, কিন্তু দেখবেন ওই ব্যবসা আপনার একটা বাজে টাইম আসলো, ব্যবসা দিনকে দিন বসতে আরম্ভ করলো, ব্যবসা তেমন একটা রমরমা চলছে না, আপনার মন মানসিকতা ভালো নেই, খদ্দেরও নেই। দেখবেন আপনার পরে কেউ হয়তো কিছু করেছে, যেটা নজর পড়ে না, আপনার একটা ভালো টাইমে দেখবেন নজর পড়ে এবং আপনাকে ডাউন করার জন্য অনেকে এগুলো ক্ষতি করে, সেটাকেও আপনি কাটাবেন যাতে আপনার ব্যবসা রমরমা চলুক, কিন্তু কেউ যেন আপনার ক্ষতি না করে, এটা করবেন। ছেলেমেয়ের পড়াশোনায় মনোযোগী হচ্ছে না, পড়তে কিছুতেই চায় না, সবসময় অন্যমনস্ক, পড়তে বসে অন্য চিন্তা, কিন্তু আর মেধাবী সন্তান যদি একটু পড়ে ভালো রেজাল্ট করতে পারে, কিন্তু সে পড়বে না, কিন্তু অবাধ্য, সেটাকেও আমরা ঠিক করি যাতে পড়াশোনায় সেই মনোযোগী হয়। এটা কিন্তু এমন একটা স্পেশাল কবচ আমরা দিই, যেমন বশীকরণ, তেমনি আবার মহানীল সরস্বতী কবচ, যেটা ধারণ করলে তার স্মৃতিশক্তি, পড়াশোনায় মনোযোগী বাড়বে এবং সে ভালো রেজাল্ট করবে, যেটুকু পড়ুক রেজাল্টটা কিন্তু সে ভালো করবে। আর অন্যান্য যে সমস্যাগুলো রয়েছে, যেমন ধরুন আপনার স্ত্রী বা আপনার ফ্যামিলির মধ্যে ভুল বুঝাবুঝি, মতের অমিল, ইগোর প্রবলেম, এই সমস্যাগুলো তো থাকেই, এই সমস্যাগুলোকে ঠিক করা যায়, এগুলো চিরস্থায়ীভাবে কাজ হয়। আর হচ্ছে বেশিরভাগ দেখবেন শত্রুকে দমন আপনার করতেই হবে। শত্রু কিন্তু পদে পদে বাধা বিঘ্ন তৈরি করে থাকে। আপনার ঘর থেকে আরম্ভ করে বাইরে অফিসে যাচ্ছেন, সেখানেও কিন্তু দেখছেন অফিসের ক্ষেত্রেও আপনার স্টাফ বা আপনার সহকর্মী যারা আছে তারা আপনার ভালো চায় না। আপনার থেকে কম যোগ্যতাবান যারা আছে তারা কিন্তু পরপর প্রমোশন হয়ে যাচ্ছে, আপনি কিছুতেই আপনার প্রমোশন হচ্ছে না। দেখবেন আপনার অফিসে কোনো শত্রু রয়েছে, সামনে হয়তো কিছু বলেন না, পিছনে। তো এই প্রমোশনগুলো যেগুলো রয়েছে সেইগুলো প্রবলেম সলভ হয়, যাতে আপনি প্রমোশনটা আপনার যেটা আটকে রয়েছে সেটা যাতে হয়। কর্মে বাধা, প্রিয়জন অন্যের প্রতি আসক্ত, সন্তান অবাধ্য এবং মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ। কালসর্প যদি আপনার দোষ থাকে তাহলে দেখবেন যদি কারো কালসর্প দোষ থাকে তার কিন্তু সর্বকাজে বাধা আসবে। সে যদি যোগ্যতা সম্পন্ন হয় তার দেখবেন ভালো জব, ভালো ব্যবসা, সে কিন্তু তার হাতে আপনি যদি টাকা পয়সাও তুলে দেন সে কিন্তু প্রতিষ্ঠিত হতে পারবে না। এটা একটা কালসর্প মানে একটা অভিশপ্ত যোগ। এই যোগটা খুব খারাপ, এটাকে আপনাকে খণ্ডন করতেই হবে। তার পদে পদে বাধা আসবে, সে মানসিকভাবে ভালো থাকবে না এবং পারিবারিক জায়গাটাও তার ভালো থাকবে না। যে কোনো শুভ কাজ, বিবাহ থেকে আরম্ভ করে কর্ম, ব্যবসা, বাণিজ্য সব দিক থেকে বাধা, এইগুলো কাটানো যায়। অনেকে দেখবেন তার যোগ্যতাই নেই, সে কিন্তু নিজে প্রচণ্ড পরিশ্রম করে দিনকে দিন তার রকেটের গতিতে তার আর্থিক শ্রীবৃদ্ধি হচ্ছে। অনেকে দেখবেন যোগ্যতা রয়েছে, অর্থ রয়েছে, কিন্তু তার কিছুতেই রকেটের গতিতে তার অর্থ ভাগ্য সেরকম তৈরি হচ্ছে না। সে নিজের ভাগ্য নিজে কিছুতেই করতে পারছে না। তার মানে দেখবেন কালসর্প ওখানে রয়েছে। তো এটাকে খণ্ডন অবশ্যই করবেন। তাহলে এই সমস্যাগুলো যদি আপনি সমাধান করতে চান আমাদের চেম্বারগুলোতে যোগাযোগ করবেন। প্রতি 2 মাস অন্তর কামাখ্যায় চেম্বার রয়েছে। আগামী 18-19 সেপ্টেম্বর কামাখ্যায় চেম্বার রয়েছে। অতি অবশ্য ফোন করে যোগাযোগ করে নেবেন। যারা না আসতে পারবেন তারা কিন্তু অনলাইনে আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমেও সমস্যা জানাতে পারেন, ফোনেও জানাতে পারেন। ফোন করে আপনি ঘরে রেমেডি নিতে পারেন। এটা অনলাইন মারফত কাজ হবে। আর আমার চেম্বারগুলো কলকাতায় রয়েছে গড়িয়াহাট, হাজরা, শোভাবাজার, ব্যারাকপুর, নিউ গড়িয়া। যারা দূরে থাকেন তারা আসবেন। আবার দুর্গাপুরেও চেম্বার রয়েছে, মাসে দুবার করা হয়। যারা দুর্গাপুরে দেখাতে চান তারাও যোগাযোগ করে নেবেন ফোনে, আর যারা অনলাইনে করাতে চান তারাও যোগাযোগ করে নেবেন। আর জন্ম তারিখ না থাকলেও তার প্রতিকার আছে, জন্ম তারিখ থাকলেও আপনার প্রতিকার আছে। এইগুলো কিন্তু ফোনে আপনি কথা বলে নেবেন।